প্রথম অঙ্কে বলা আছে কিছু সংখ্যক টাকা এমনভাবে ভাগ করে দেওয়া হলো যাতে এবি ও বিসি এবং সি এর প্রাপ্ত টাকার পরিমাণ যথাক্রমে 10 টাকা, 12 টাকা এবং 14 টাকা। তাহলে এর প্রাপ্ত টাকা কত? দেখো এই অঙ্কে এবি পাচ্ছে মোট 10 টাকা। তাহলে আমরা এক নম্বর অঙ্ক এ প্লাস বি সমান 10 টাকা, বি ও সি মানে বি প্লাস সি সমান পাচ্ছে 12 টাকা, আর সি ও এ অর্থাৎ সি প্লাস এ এর প্রাপ্ত টাকা হচ্ছে 14 টাকা। আমরা যদি তিনটেকে যোগ করে দিই তাহলে আমরা পাবো, দেখো এ দুবার, তাই তো আমরা পাশাপাশি লিখেও করতে পারি, 2a হবে, 2b হবে, 2c হবে, অর্থাৎ 2a plus B plus C হবে। আর এদিকে টাকাটা যোগ করলে 3 10-এ 30 আর 4 2 6 মানে 36, ঠিক আছে। তাহলে এবিসি কত হবে? অতএব A plus B plus C সমান 36 বাই 2 অর্থাৎ 18, 18 হবে। তাহলে A plus B plus C অর্থাৎ তিনজনের প্রাপ্ত টাকা হচ্ছে 18 বেরিয়েছে। এবারে আমরা এ থেকে যদি বিসিকে বাদ দিয়ে দিই তাহলে এ পেয়ে যাব। আমাকে এর প্রাপ্ত টাকাই জানতে চেয়েছে। অতএব এ সমান দেখো A plus B plus C minus B plus C, তাই তো? তাহলে 18 মাইনাস বি প্লাস সি কত? বি ও সি 12 টাকা, তাহলে 12 বাদ দিই সমান 6 টাকা, অর্থাৎ এর প্রাপ্ত টাকা হচ্ছে 6 টাকা। বোঝা গেল? এটা উত্তর। দ্বিতীয় অঙ্ক দেখো, কোন ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে 1 যোগ করলে যোগফল 12, 18, 24, 32 এবং 40 দ্বারা বিভাজ্য হবে। তাহলে বিভাজ্য হবে মানে অবশ্যই সেটা লঘিষ্ঠ সাধারণ গুণিতক অর্থাৎ লসাগু হবে, তাই তো? তাহলে আমরা এই সংখ্যাগুলোর লসাগু করি। প্রথমেই লসাগু ধরো আমি এখানে করছি দুয়ের দাগের অঙ্ক, ওকে, 12, 18, 24, 32 আর 40। লসাগু করি 2 দিয়ে 6, 9, 12, 16, 20। এগেন 2 দিয়ে 3, 9, 6, 8, 10। এবার 2 দিয়ে করি 3, 9, 3, 4, 5। এবারে 3 দিয়ে করি 1, 3, 1, 4, 5। আর দুটো সংখ্যা যাবে এরকম নেই। এবার আমরা গুণ করে দেখি, 4 5 20, 3 20 60, 3 6 18 180, আর এদিকে হচ্ছে 8, 8 8 রং 144, মানে 1440। তাহলে লসাগু হলো 1440, তাই তো? তাহলে লসাগু 1440। এবার আমাকে বলেছে কোন ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে 1 যোগ করলে যোগফল এদিকে বিভাজ্য হবে। তাহলে আমরা দেখছি বিভাজ্য এরা, কিন্তু এমন সংখ্যা যার সঙ্গে 1 যোগ করতে হবে, তাহলে এ থেকে 1 বিয়োগ দেবো সেই সংখ্যাটার সঙ্গেই, তার মানে 1 যোগ করলে 1440 অর্থাৎ বিভাজ্য হবে। তাহলে সংখ্যাটি 1440 বিয়োগ 1 সমান 1439, ঠিক আছে, এটা উত্তর, বোঝা গেল। পরবর্তী অঙ্ক 3 নাম্বার, কোন সংখ্যাটি 8-এর গুণিতক? দেখো এখানে অপশান দেওয়া আছে কোন সংখ্যাটি। এবার আমরা জানি 8 দ্বারা বিভাজ্য সংখ্যা কোনগুলো হয় না, যেসব সংখ্যার শেষ তিনটে অঙ্ক 0 হয় তারা 8 দ্বারা বিভাজ্য হয়, বা শেষ তিনটে অঙ্ক যদি 8 দ্বারা বিভাজ্য হয়, তাহলে 8 দ্বারা বিভাজ্য হওয়ার খুব সহজে আমরা উপায় কিভাবে বুঝব না, কোনো সংখ্যার শেষ তিনটে অঙ্ক যদি 8 দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটা 8 দ্বারা বিভাজ্য হবে, বা শেষ তিনটে অঙ্ক যদি 0 থাকে। এখানে আমাদের কোনো সংখ্যারই শেষ তিনটে অঙ্ক 0 নেই, তাহলে ওই নিয়মটা অ্যাভয়েড করে আমরা ভাববো যে শেষ তিনটে অঙ্ক যেন 8 দ্বারা বিভাজ্য হয়। এরকম কোনটা আছে দেখো, প্রত্যেকটাকে যদি তুমি ভাগ করো, এখানে 972, দেখো 8 1 8 1 9 1 7 8 2 16 1 17, শেষে থাকছে 12, ভাগ করা যাচ্ছে না। এখানে 8 1 8 1 9 1 6 8 2 16 হচ্ছে, কিন্তু শেষে 2 থাকছে, হচ্ছে না। এটা দেখো 8 1 8, শেষে 62, ভাগ করা যাবে না, কিন্তু এটা ভাগ করা যাবে, 8 1 8 আর 8 9 72, তাই তো? অর্থাৎ উত্তর সি। তাহলে আমরা কি করে পেলাম তিনের দাগের অঙ্কের উত্তর? তিনের দাগের উত্তর হবে সি। কোনটা না 923872, 872, কারণ এর শেষ তিনটে ডিজিট 8 দিয়ে বিভাজ্য, ঠিক আছে। এবারে গেল চারেরটা দেখো, একটি সংখ্যার বর্গ এবং ঘনফলের বিয়োগফল 100 হলে সংখ্যাটি কত? একটা সংখ্যার বর্গ আর তার ঘনফল এর বিয়োগফল হবে 100, তাই তো? এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে আমরা উত্তর থেকে অঙ্কে আসব, তাহলে আমাদের সুবিধা হবে। ধরো আমি ভাবলাম 6, তাহলে এবার ভাবি 6, 6-এর ঘনফল আর বর্গ, ঘনফল নিশ্চয়ই বেশি হবে, তাহলে ঘনফল থেকে বর্গে এসো। 6-এর ঘনফল করলে কী হবে, অর্থাৎ তিনটে 6-এর গুণ 216, আর দুটো 6-এর গুণ 6 6 36, তাহলে 216 থেকে 36 বাদ দিলে কত হয় 180, কিন্তু আমাকে বলেছে বিয়োগফল 100 হবে, তাহলে 6 হলো না, এবং 100 হবে মানে আরও ছোট সংখ্যা নিতে হবে নিশ্চয়ই, তাহলে আরও ছোট সংখ্যা এখানে 5 আছে, 5 দিয়ে করি দেখি, 5 দিয়ে চারের দাগের অঙ্কটা দেখো, 5 দিয়ে ভাবো, 5-এর হোল কিউব মাইনাস পাঁচের হোল স্কোয়ার কত হয়? পাঁচের হোল কিউব মানে 125, পাঁচের হোল স্কোয়ার মানে 25, সমান 100। তাহলে উত্তর কোনটা হবে? না ডি, অপশান ডি। বোঝা গেল? পরবর্তী অঙ্ক পাঁচেরটা বলছে এ ইকুয়াল টু 1 হলে a power 11 plus 1 by এর পাওয়ার 11 সমান কত? দেখো এই জাতীয় অঙ্কে যখন এর মান 1, ঠিক আছে, এর মান 1 হলে সবসময় জানবে এর মান যদি এ সমান 1 হলে a n by 1 by n সমান সবসময় 2 হবে, সবসময় 2 হবে। অর্থাৎ এর পাওয়ার যা ইচ্ছা থাক, ঠিক আছে, এখানে 11 আছে, তার জায়গায় 11-র জায়গায় 1011 থাক, যা ইচ্ছা থাক, ঠিক আছে, তাহলে কি হবে? সবসময় 2 হবে। তাহলে এ সমান 1 হলে এর সূচক যা ইচ্ছা থাক, অবশ্যই তাদের এই সমষ্টি কী হবে? 2। এই জাতীয় অঙ্ক 2। তাহলে এর উত্তর কত হবে? পাঁচের দাগের অঙ্কের উত্তর 2। বোঝা গেল? ওকে, এবারে ছয়ের দাগের অঙ্ক। ছয়ের দাগের অঙ্ক বলা আছে দুটো মিশ্র ভগ্নাংশের গুণফল সমান 30 দেওয়া আছে, ঠিক আছে, তার মধ্যে প্রথম যে মিশ্র ভগ্নাংশ আছে তার হর জিজ্ঞাসা করেছে কত, তাই তো? এই জাতীয় অঙ্কে আমরা কি করব? দেখো প্রথমেই কি করতে হবে, যে গুণফলটা দেওয়া আছে সেটা আমরা ওপরে বসাবো, অর্থাৎ লবে বসাবো, তারপর গুণিতক দেব, দিয়ে যেটা দেওয়া আছে সম্পূর্ণ ভগ্নাংশ যেটা দেওয়া আছে তার হরটা বসাবো। বোঝা গেল? আর লব কমপ্লিট, হরে কি বসাবো না এই ভগ্নাংশটাকে ভেঙে যে লবটা পাবো সেটা হরে বসাবো। আমি অঙ্কটা করলেই তোমরা বুঝে যাবে। দেখো ছয়ের দাগের অঙ্ক আমি কি বলেছি, প্রথমে গুণফলটা বসাও, অর্থাৎ এখানে গুণফল আমাদের 30, ঠিক আছে। এরপর যে ভগ্নাংশটা দেওয়া আছে তার হরে যা আছে সেটা বসাও গুণিতক দিয়ে 3। এবার যে ভগ্নাংশটা দেওয়া আছে তাকে ভেঙে তার লবে কত হচ্ছে সেটা হরে বসাও, 4 3 12 আর 2 14, হরে বসালে এবারে ক্যালকুলেশন করো, যা উত্তর আসবে সেটাই হবে। তাহলে 7 2 14, 15 2 30, আমার উত্তর হচ্ছে 3 15 45, নিচে 7। ভাঙো, যেহেতু এটা মিশ্র ভগ্নাংশে দেওয়া আছে তাহলে 6 7 42, 3 45, 6 পূর্ণ 3 7, ঠিক আছে। তাহলে আমার এখানে কত হবে? 7। তাহলে উত্তর কত হলো না 7।